শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াড ঘোষণা, স্কয়াডে থাকছেন কারা কারা? চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাইম শেখ ও শামীম হোসেন। সোমবার তেইশে জুন দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএলে ভালো পারফরমেন্স করার সুবাদে দুই বছর পর দলে ডাক পেলেন নাইম শেখ। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের squad:
Mehedi Hasan Miraz, Mohammad Naim Sheikh, Parvez Hossain Emon, Towhid Hridoy, Shamim Haider Patwari, Liton Kumar Das, Tanvir Islam, Jaker Ali Anik, Najmul Hossain Shanto, Rishad Hossain, Tanzid Tamim, Hasan Mahmud, Mustafizur Rahman, Tanzim Sakib, Nahid Rana, Taskin Ahmed.